ভাইর আমার এই রমজান মাস পাওয়ার পরও যদি কেউ এগারো মাসের ইবাদতের ঘাটতি পুষিয়ে নিতে না পারে এই রমজান মাস পাওয়ার পরও যদি কেউ আল্লাহর কাছ থেকে নিজের মাফুরাত আদায় করে নিতে না পারে আমাদের নানা অপরাধ গুণা পাপাচারের কারণে হয়তো জাহান্নামীদের তালিকা আমাদের নাম চলে গেছে সেই নাম কাটাবার সবচেয়ে সুবর্ণ সুযোগ এই রমজান মাস পাওয়ার পর যদি কোনো মুসলমান আল্লাহর কাছ থেকে তার নাম জাহান তালিকা থেকে কাটিয়ে জান্নাতিদের তালিকায় অন্তর্ভুক্ত করতে না পারে তাহলে এর চাইতে হতভাগা এর চাইতে দুর্ভাগা এর চাইতে কপাল পড়া মুসলমান আর কেউ হতে পারে না একজন ইমানদার মুসলমানের এবাদতের ঘাটতি পোষাবার মৌসুমের নাম হলো রমজান মাস বছরের এগারো মাস একজন ইমানদার জান্নাত প্রত্যাশী মানুষ জান্নাতের পথে এগিয়ে যাওয়ার জন্য যে পরিমাণ নেকামল যে পরিমাণ এবাদত যে পরিমাণ তাকুয়ার চর্চা করার কথা শয়তানের প্ররোচনার কারণে আমাদের ইমানের দুর্বলতার কারণে নানা কারণে সেটাতে আমরা পিছিয়ে থাকি বছরের এগারো মাস আমল এবং এবাদতে আমাদের যে ঘাটতি হয় আমরা যতটুকু পিছিয়ে থাকি যতটুকু অভাব এবং শূন্যতা সৃষ্টি হয় সারা বছরের আমল এবং এবাদতের ঘাটতিকে পুষিয়ে নেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলমিন দুটি বৃহৎ ইবাদতের মৌসুম দিয়েছেন আমাদেরকে তার সবচেয়ে বড় মৌসুম আমাদের দোরগোড়ায় উপস্থিত সেটি হল রমজান মাস আরেকটি ইবাদতের মৌসুম আছে বছরের দ্বিতীয় বৃহত্তর ইবাদতের মৌসুম যে সম্পর্কে আমাদের সমাজে খুব একটা জানাশোনাও নাই সেটা হল জিলহজের প্রথম দশ দিন এবাদতের আরেকটি মৌসুম একজন ব্যবসায়ী যেরকম তার ব্যবসার লাভ লস পুষিয়ে নেওয়ার জন্য অন্য সময়ের ঘাটতি পুষিয়ে নেওয়ার জন্য তাকে যেরকম কিছু সিজনকে কাজে লাগাতে হয় তার যেরকম কিছু সিজন আছে মৌসুম আছে ঠিক একইভাবে একজন ইমানদার মুসলমানের ইবাদতের ঘাটতি পোষাবার মৌসুমের নাম হলো রমজান মাস প্রায় আমার এই রমজান মাস পাওয়ার পরও যদি কেউ এগারো মাসের ইবাদতের ঘাটতি পুষিয়ে নিতে না পারে এই রমজান মাস পাওয়ার পরও যদি কেউ আল্লাহর কাছ থেকে নিজের মাগফরাত আদায় করে নিতে না পারে আমাদের নানা অপরাধ গুণা পাপাচারের কারণে হয়তো জাহান গেছে সেই নাম কাটাবার সবচেয়ে সুবর্ণ সুযোগ এই রমজান মাস পাওয়ার পরও যদি কোনো মুসলমান আল্লাহর কাছ থেকে তার নাম জাহান্নামীদের তালিকা থেকে কাটিয়ে জান্নাতিদের তালিকায় অন্তর্ভুক্ত করতে না পারে তাহলে এর চাইতে হতভাগা এর চাইতে দুর্ভাগা এর চাইতে কপাল পড়া মুসলমান আর কেউ হতে পারে না আমার জীবনে আল্লাহ আমাদেরকে অনেক রমজান দিয়েছেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম খোদ তার জীবনে তিনি রমজান পেয়েছেন সাকল্যে আটটা দ্বিতীয় আল্লাহ আল্লাহবুল্লা আলমিন রমজানের রোজা ফরজ করেছেন আল্লাহ তালা তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন তাহলে সর্বোচ্চ আটটা রমজান আমাদের নবীজি সাল্লাহ সাল্লাম কয়টা রমজান পেয়েছেন আটটা আজ গাবতলির এই মাহফিলে আমরা যারা উপস্থিত আছি আমাদের এখানে এমন বহু মানুষ আছেন যে তার জীবনে চল্লিশ পঞ্চাশ ষাটটা পর্যন্ত রমজান মাস পেয়েছেন ঠিক না বেঠিক ঠিক সাহাবিদের অনেকে তাদের জীবনে মাত্র একবার রমজান পেয়েছেন হয়তো ইসলাম গ্রহণ করেছেন রমজানের আগে রমজান মাসটা পেয়েছেন এরপরে হয় মৃত্যু হয়ে গেছে আর না হয় জেহাদের ময়দানে শহীদ হয়ে গেছেন একটা রমজান জীবনে পেয়েছেন বহু সাহাবি আছেন দুইটা চারটা রমজান পেয়েছেন অনেক সাহাবি আছেন জীবনে একটা রমজানও পান নাই ইসলাম গ্রহণ করেছেন এরপরে আল্লাহর রাহে জিহাদে সামিল হয়েছেন রমজান আসার আগে দুনিয়া থেকে চলে গেছেন তাহলে আমরা যারা জন্মসূত্রে মুসলমান তাদের যার যত বছর বয়স তিনি ততগুলো রমজান পেয়েছি সাহাবিরা যেখানে মাত্র জীবনে দুই চার ছয়টা আটটা দশটা রমজান পেয়ে তারা জান্নাত প্রাপ্তির দোড়ে এগিয়ে গেছেন আমরা জন্মসূত্রে মুসলমান হয়েও জীবনে চল্লিশ জান্নাত প্রাপ্তির দোড়ে এগিয়ে যেতে পারি নাই এর চেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় আর কিছু হতে পারে না বাইর আমার এই জন্য আসন্ন রমাদান আর কয়েকদিনের মধ্যে যে রমজান শুরু হতে যাচ্ছে আসুন এইবারের রমজান সম্পর্কে একটা সংকল্প করি শপথ করি এই রমজান জীবনের অন্য দশটি রমজানের মতো কাটাবো না এই রমজানকে আমি ব্যতিক্রম সম্পূর্ণ ভিন্নতর সম্পূর্ণ আমল এবং ইবাদত এবং তাকুয়া চর্চার মধ্য দিয়ে আল্লাহর মাগফিরাত নাজাত নিজের করে নেওয়ার মধ্য দিয়ে আমার এই রমজানকে আমি সার্থক করার চেষ্টা করব ইংশা আল্লাহ বাইরা আমার রমজানের আমল ইবাদত কিভাবে করব কোনটা করব, কোনটা করব না এ সম্পর্কে যথেষ্ট ধোঁয়াশা আমাদের মধ্যে আছে আমাদের এই দেশে মুসলমানদের কাছে রমজান রমজান মাস মাস মানে মানে চারটি কাজ কয়টা কাজ চারটা কাজ রমজান মানে হল রোজা রাখা তারাবি নামাজ পড়া আর সাহারি খাওয়া ইফতার খাওয়া ব্যাস রোজা তারাবি সাহারি ইফতার এই চার জিনিসের নাম হলো আমাদের মুসলমানদের রমজান মাস অথচ আমাদের প্রিয় নবী সল্লাহ আলী রমজান মাসে এই চার কাজের বাইরে আরো অনেক আমল অনেক কর্মসূচি অনেক কার্যতালিকা অনেক আমলের তালিকা তিনি আমাদেরকে দিয়েছেন যেটা আমরা মুসলমানরা অনেকেই জানি না তো আজ আমরা নবী করিম সাল্লি সাল্লাম আমাদেরকে রমজান মাসে যে সমস্ত আমল করতে বলেছেন আমরা সেই সমস্ত আমলের কথা আপনাদের সঙ্গে খুব সংক্ষেপে শেয়ার করবো ইনশাআল্লাহ কারণ আমি নবী করিম সাল্লাহসাল্লামের হাদিজ থেকে এবং কোরআনে করিম থেকেও সাতাশটি আমলের কথা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ যার সবগুলোই রমাদানের জন্য স্পেশাল তবে অনেকগুলো রমজানের বাইরের সময় আমাদের পালনীয় এবং করণীয় ভাইরা আমার রমদান কেন্দ্রিক যে সমস্ত আমল যে সমস্ত করণীয় আমাদের আছে তার মধ্যে প্রথম করণীয় হলো শাহবানের উনত্রিশ তারিখে পশ্চিম আকাশে রমজানের চাঁদ তালাশ করা এটা একটা আমল কোন দিন চাঁদ তালাস করবেন শাহবানের উনত্রিশ তারিখ এই বছর আমাদের দেশে সাবানের উনত্রিশ তারিখ কবে হচ্ছে তাহলে উনত্রিশে সাবান সন্ধ্যায় যেদিন থেকে রোজা হওয়ার সম্ভাবনা আছে সেই দিন সন্ধ্যায় মাগরিবের আগে পশ্চিম আকাশের দিকে চাঁদ অনুসন্ধান করার চেষ্টা করে তাকাবেন পশ্চিম আকাশে চাঁদ অনুসন্ধান করার জন্য যদি চেষ্টা করেন একটু খোঁজার চেষ্টা করেন চাঁদ দেখতে যদি পান তো ভালো এমনকি যদি চাঁদ দেখতে নাও পান চাঁদ দেখার চেষ্টা যে করেছেন এর কারণ আপনার আমল নামাতে লেখা হবে একটা সুন্নত আদায় করার ভাইরা ভাই আমরা আমাদের ছেলেবেলায় আমাদের শৈশবে রমজানের আনন্দ আঁচ করতাম পশ্চিম আকাশের চাঁদ দেখে ঈদের আনন্দের সূচনা এবং শুরুই হতো ঈদের চাঁদ দেখার মধ্য দিয়ে এমন একটা সময় আমরা এখন এসে পৌঁছেছি যে সময়ে সবাই চাঁদ তালাস করে কিন্তু সেটা আকাশে না ফেসবুকে ঠিক না ভাই ঠিক চাঁদ কি ফেসবুকে উঠে না আকাশে উঠে তাহলে সবাই যদি ফেসবুকে চাঁদ তালাস করেন আকাশে চাঁদ দেখবে কে ও ইসলামী ফাউন্ডেশনের হেলাল কমিটি চাঁদ দেখা কমিটির কিছু মানুষ তাদের উপরে নির্ভর করে আঠারো বিশ কোটি মানুষ তারা ফেসবুকে তাকায় আস এটা খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা নবী করিম সাল্লামের হাদিসটা আমরা লক্ষ্য করি তিনি বলেছেন তোমরা চাঁদ দেখে সিয়াম সাধনা করবে চাঁদ দেখে রমাদান উদযাপন করবে চাঁদ দেখে রমাদানি বাদতবন্দি কি করবে আর চাঁদ দেখে তোমরা ঈদ উদযাপন করবে চাঁদ দেখে তিনি আমাদেরকে রোজা রাখতে বলেছেন অতএব চাঁদ দেখতে হবে কি হবে না ভাইর আমার বিলুপ্ত হওয়া মৃত প্রায় মধ্যে থেকে একটা হলো চাঁদ তালাশ করার সুন্না এটা ফর্জে কেফায়া মুসলিম সমাজের কেউ যদি না করে সবাই গুণাগার হবে এটা খুবই রিস্কি একটা বিষয় দুর্ভাগ্যজনক একটা বিষয় যে বিশ কোটি মানুষের রমজান মাত্র মুষ্টিমেয় কয়েকজন মানুষের দেখার উপর নির্ভর করবে ভাইরামা আমরা পশ্চিম আকাশে চাঁদ দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ যদি চাঁদ দেখতে পান আপনি তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি একটা দোয়া পড়বেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমন বিল ইয়ুমনি ওয়াল ঈমান ওয়াস সালামাত ওয়াল ইসলাম রব্বি ওয়া রব্বুক আল্লাহ চাঁদকে লক্ষ্য করে বলবেন চাঁদের সাথে কথা বলবেন চাঁদ আপনার কথা হয়তো আল্লাহর এরকম সৃষ্টি যারা আমাদের কথা বুঝতে পায় না তাদেরকে লক্ষ্য করে কিছু বলার মানে হল আপনি মূলত আপনার মনের প্রকাশ করছেন চাঁদকে লক্ষ্য করে নবী সাল্লা সাল্লাম চাঁদ দেখলে পড়তেন আল্লাহ আলাইনা হে আল্লাহ এই যে চাঁদ আমি দেখতে পাচ্ছি এই চাঁদের পুরো মাসটাকে যে আমার জন্য বরকত এবং ইমান দিয়ে পরিপূর্ণ করে দিন এই চাঁদ পুরো মাস জুড়ে থাকবে অতএব পুরো মাস জুড়ে এই চন্দ্র মাসে আমি আপনার কাছে আমার জীবনে প্রভূত বরকত কল্যাণ এবং ইমান আপনার কাছ থেকে চাই ওয়াল ইসলাম এবং আমি নিরাপত্তা চাই এই চাঁদ এই চান্দ্র মাস আমার জন্য যেন নিরাপদ হয় এবং ইসলামের সাথে যেন এই মাস আমি অতিবাহিত করতে পারি ইমানের সাথে যেন অটল অবিচল থাকতে পারি হে চাঁদ তোমার সৃষ্টিকর্তা পালন কর্তা আর আমারও পালন কর্তা একাল ভাইরা আমার চাঁদ দেখার চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ সোশ্যাল মিডিয়াতে আপনি চাঁদের খবর খোঁজেন দোষ নাই কিন্তু আমরা সবাই যদি সোশ্যাল মিডিয়াতে চলে যাই পশ্চিম আকাশে চাঁদটা দেখবে কে দুর্ভাগ্য মসজিদ মাদ্রাসার ছাত্ররা ছাত্ররাম ওলামায়করাম তারাও চাঁদ তালাশ করতে দেখা যায় খুবই কম খুবই নগণ্য আল্লাহ তালা আমাদের সবাইকে মৃত প্রায় সুন্নাকে জিন্দা করার টফিক দান করুন এই বছর উনত্রিশের অবদান শুক্রবারে হবে না শনিবারে হবে কে কে চাঁদ দেখবেন হাত তোলেন আল্লাহ আমাদের সবাইকে চাঁদ দেখার টফিক দান করুন মৃত সুন্নাকে জিন্দা করার নিয়ে তো চাঁদ দেখবেন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার টফিক দান করুন ভাইর আমার তাহলে রমজান কেন্দ্রিক প্রথম আমল পেয়ে গেলাম প্রথম কর্মসূচি পেয়ে গেলাম সেটা হলো শাহবানের শেষ তারিখে পশ্চিম আকাশে চাঁদ তালাশ করবো ইনশা আল্লাহ নাম্বার দুই রমজানের দ্বিতীয় আমল যেটা রমজানের প্রধান আমল মূলত কি সেটা বলেন দেখি রমজানের প্রধান আমল কি ভাই রোজা রাখা উত্তর সঠিক রমজান মাসের প্রধান আমল হলো রোজা রাখা রোজা রাখার চাইতে মাসের বড় আমল হতে পারে না রোজা রাখা রমজানের সুন্নত না মুস্তাহাব ফরজ ফরজ মানে হলো আল্লাহর সেই নির্দেশ যেই নির্দেশ লঙ্ঘন করলে জাহান নামের শাস্তি অবধারিত জাহান নামের শাস্তি এড়ানো যাবে না যে নির্দেশ মান্য করা আবশ্যক এরকম একটি ফরজ ইসলামের স্তম্ভ কয়টা ভাই পাঁচটা নবী করিম সাল্লা বলেছেন বুনিয়াল ইসলাম ও আলা খামস ইসলাম দাঁড়িয়ে আছে পাঁচটি ফাউন্ডেশনের উপরে পাঁচটি খুঁটির উপরে পাঁচটি ভিত্তির উপরে সে পাঁচটি ভিত্তির এক নম্বর হল শাহাদাতি আল্লাহ ইলাহ ইহ ও আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ আল্লাহ ছাড়া ইবাদত এবং উপাসনার উপযুক্ত আর কেউ নাই আর মোহাম্মদ সাল্লাম আল্লাহর পাঠানো রাসুল এই কথার সাক্ষ্য মুখে দেওয়া এটা হলো এক নম্বর স্তম্ভ স্তম্ভ নম্বর দুই পাঁচ শক্ত নামাজ আদায় করা স্তম্ভ নম্বর তিন জাকাত আদায় করা যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন স্বচ্ছলতা দিয়েছেন স্তম্ভ নম্বর চার হজ করা স্তম্ভ নম্বর পাঁচ রমজানের রোজা রাখা তবে অনেক হাদিসে রমজানের রোজাকে চার নম্বরে আর হজকে পাঁচ নম্বরে রাখা হয়েছে তাহলে রমজান মাসের রোজা রাখা এটা শুধু ফরজ না মৌলিক ফরজ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যদি কেউ জীবনে একটি রোজাও সরিয়া গ্রাহ্য ওজ ছাড়া কেউ যদি ভঙ্গ করে রোজা না রাখে রমজানের পরে যদি সে সারা জীবনও রোজা রাখে দায় মুক্ত হয়তো হয়ে যাবে সে কাজা আদায় করেছে কাফার আদায় করেছে দায় মুক্ত হয়তো হয়ে যাবে কিন্তু রমজানের একটা রোজা রেখে আল্লাহর কাছে যে পরিমাণ মর্যাদার অধিকারী হওয়ার কথা সারা জীবন রোজা রেখেও রমজানের ওই একটা রোজার ক্ষতিপূরণ করা সম্ভব নয় এই জন্য সবাই রমজান মাসে ফরজ রোজা রাখবো তো ইনশাআল্লাহ সকল প্রাপ্তবয়স্ক সুস্থ ইমানদারের জন্য রমজানের রোজা রাখা ফরজ বাইরে আমার পৃথিবীতে আজ অনেক বিজ্ঞানী রোজা বা ফাস্টিং এর উপরে গবেষণা করে অনেক বড় বড় পদক অনেক বড় বড় পুরস্কার জিতেছে এখন ডাক্তাররাও আমাদেরকে বলে যে একটা সময় আমরা যেন ফাস্টিং করি একটা সময় আমরা যেন না খেয়ে থাকি এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দেড় হাজার বছর আগে আল্লাহর দেয়া বিধান আমাদেরকে জানিয়েছেন রমজানে পুরো মাস রোজা শাহবানে মহারমে বেশি বেশি নফল রোজা সোমবার বিশুদ্ধবার সাপ্তাহিক রোজা চাঁদের তেরো চোদ্দ পনেরো বীজের মাসিক রোজা নিয়মিতভাবে এই রোজায় সিয়ামগুলো যদি পালন করি আমরা তাহলে আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত লাভ যেমন হবে ঠিক একইভাবে আমরা দুনিয়াতে সুস্থ সবল থাকতে পারবো আমাদের শরীরে অতিরিক্ত যে চর্বি তৈরি হয় বিশেষ করে আজকের বিশ্ব বাস্তবতায় এই চর্বিগুলোকে বান করার জন্য রোজার কোনো বিকল্প নাই যদিও চর্বি বানের উদ্দেশ্যে রোজা রাখলে সে রোজা রোজা নয় আমাদের উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন পাশাপাশি পার্থিব যাব আল্লাহ আমাদের সবাইকে রোজা রাখার দান করুন আমার আলাইহি তিনি বলেছেন যে ব্যক্তি রমজানে এবং এখলাসের সাথে আল্লাহকে খুশি করবার জন্য রমজান রোজা রাখবে আল্লাহ তার পূর্বে সমস্ত গুনাহ মাফ করে দিবেন অনেক যুবক আছেন গ্যাস্ট্রিকের অজুহাতে অনেকে আছেন প্লাস্টিকের অজুহাতে রোজা রাখেন না কারো গ্যাস্ট্রিক কারো প্লাস্টিক সামান্য একটু রোজা রাখতে যে যুবক পারে না সে নিজেকে মুসলিম দাবি করে কোন মুখে মাত্র বারো চোদ্দ ঘন্টা যে না খেয়ে থাকার মতো চ্যালেঞ্জ নিতে পারে না সে আবার কিসের মুসলমান দাবি করে নিজেকে এই জন্য ভাইরা সবাই রোজা রাখবো তো ইনশাল্লাহ বাসা বাড়িতে বাচ্চাদেরকে কৈশোর বয়স থেকে তাদেরকে রোজা রাখতে শেখাবেন সাহাবায় ক্রাম আশুরার রোজা পর্যন্ত বাচ্চাদেরকে রাখাতেন এবং তাদেরকে খেলনা দিয়ে ভোলাতেন রোজা রাখতে তাদের সাহায্য করতেন আজ এমন এক প্রজন্ম আমরা গড়ে তুলছি যেই প্রজন্ম শুধু ভোগ শিখেছে ত্যাগ শিখে নাই বাচ্চা কাচ্চাদেরকে দেখবেন মা বাপ বড় বড় মোবাইল স্মার্টফোন তাদের হাতে তুলে দিচ্ছেন তারা মুখ দিয়ে কোনো কথা বললেই সেটা নেওয়ার জন্য কেনার জন্য বাপমা অস্থির ব্যাকুল হয়ে যাচ্ছেন তাদেরকে সংগ্রাম ত্যাগ চ্যালেঞ্জ নেওয়া এগুলো তাদেরকে শেখাচ্ছেন না মনে রাখবেন ভোগ করতে কোনো যোগ্যতার দরকার হয় না ত্যাগ করতে যোগ্যতার দরকার হয় ভোগ করতে সবাই পারে ত্যাগ করতে সবাই পারে না এজন্য সন্তানকে ভোগ নয় ত্যাগ শেখাতে হবে আল্লাহ আমাদেরকে দান করুন আপনার বাচ্চা যদি রোজা রাখা শিখে শখ করে রোজা রাখে তাকে বাধা দিবেন না তাকে রোজা রাখতে দিবেন কারণ সে রোজা রাখার মধ্য দিয়ে গরিব অভয় মানুষের কষ্ট অনুভব করবে ফিল করবে সে রোজা রাখার মধ্য দিয়ে আল্লাহর নৈকট্যের ফিলিংস তার মধ্যে আসবে ইসলামী কি সে অনুভব করবে আজ করবে এজন্য সন্তানকে কৈশোর বয়স থেকেই কিশোর বয়স থেকেই তাকে রোজা রাখতে সাহায্য করবেন ইনশাআল্লাহ ঠিক আছে না ভাই বাচ্চাদের প্রথম হয়তো রোজা অর্ধেক রাখবে দুপুরে ভেঙে ফেলবে এরপর না হয় পর্যন্ত রাখবে এরপর না হয় সন্ধ্যাপন্ত রাখবে কিন্তু অভ্যাস তাকে গড়ে তুলতে হবে আল্লাহ আমাদেরকে তফফিক দান করুন ভাইর আমার তালে রমজানের প্রধান আমলে রোজা রাখা এই রোজা ইচ্ছাকৃত শরিয়া গ্রাহ্য ওজোর ছাড়া ভাঙা জায়েজ নাই হারাম যদি কেউ ভাঙে অথবা না রাখে সে ফাঁসেক অথবা এই রোজার চর্চা আমাদের করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তফফিক দান করুন দুই নম্বর আমল হলো রমজান মাসের রোজা রাখা